আমাদের কাছ থেকে দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির মাছের পোনা পেতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগের নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
এগুলো হচ্ছে নতুন বছরের নতুন ভিয়েতনামি কই মাছের পোনা, নতুন সিজনের। তো কই মাছগুলো কত সুস্থ সবল আপনাদেরকে ভিডিওর মাঝে আমি দেখাচ্ছি। এগুলো বড় সাইজের ব্ল্যাক কার মাছের পোনা। এগুলো হচ্ছে সাইজ পাঁচ ইঞ্চি থেকে ছয় ইঞ্চি সাইজ।
এই যে দেখতে পাচ্ছেন, আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি শোল মাছের পোনা। আর এই শোল মাছের পোনার বিভিন্ন সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এই শোল মাছের পোনাগুলো নিতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্তে আমরা এই শোল মাছের পোনা আপনাদের পৌঁছে দেব। অনেকেই এই শোল মাছের পোনা খুঁজে থাকেন কিন্তু আসলে পান না, কিন্তু আমাদের কাছে এই শোল মাছের পোনাটা আছে এবং সবসময় পাওয়া যায়। তো আপনারা যারা এই শোল মাছের পোনা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে শোল মাছের পোনা নিতে পারবেন।
এটি হচ্ছে নদীর চিতল মাছ। নদীর চিতল মাছ আপনাদেরকে প্রমাণ আমি একটা হাতে নিলাম, দেখেন এগুলো হচ্ছে নদীর চিতল মাছ, অরিজিনাল পিওর নদীর চিতল। তো এগুলো সাইজ হচ্ছে চার থেকে পাঁচ ইঞ্চি সাইজ। এগুলো হচ্ছে বেত শোল। শোল হচ্ছে সাইজ হচ্ছে আপনার দুই থেকে তিন ইঞ্চি সাইজ। শোল মাছগুলো আমরা বিক্রি করি। আমাদের কাছ থেকে পানির দামে মাছের পোনাগুলো ক্রয় করতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে ত্রিশাল দলা, ময়মনসিংহ। তো শোল মাছগুলো আপনি ফিট খেয়ে অভ্যস্ত, যে অরিজিনাল ফিট খাওয়া শোল মাছ। তো আপনারা নিতে চাইলে, ক্রয় করতে চাইলে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে zero one seven one three five seven two double one nine. তো শোল মাছ যদি ফিট অরিজিনালটা হয় অবশ্যই ফিট খাবে। আমরা ফিট খাইয়ে আপনাদেরকে দেখিয়ে ফেলবো, আপনাদের সরাসরি হোম ডেলিভারি দিয়ে আসি। মাছের সাইজ হোয়াইট খুব সুন্দর, এদের মা মাছগুলো খুবই ভালো, দেখতে খুবই সুন্দর। আমাদের হ্যাচারি থেকে আপনারা এসে নিয়ে যেতে পারবেন এবং আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আমাদের কাছে শোল মাছ ও ছাড়া অন্য অন্য যে কোনো মাছের পোনা আপনারা ক্রয় করতে পারবেন। দেখেন কত সুন্দর সাইজ শোল মাছের পোনাগুলো, সুস্থ। এরকম থাকলে আমরা কিন্তু ডেলিভারি করে থাকি। এটাই বিশেষ করে এই মাছগুলো এভাবে আমরা ডেলিভারি করে। ভাইজানেরা, এগুলো হচ্ছে নতুন বছরের নতুন ভিয়েতনামি কই মাছের পোনা, নতুন সিজনের। তো কই মাছগুলো কত সুস্থ সবল আপনাদেরকে ভিডিওর মাঝে আমি দেখাচ্ছি। কই মাছগুলো ডেলিভারি করতেছি। কই মাছের দেখেন কত সুস্থ থাকলে এই মাছগুলো লাফালাফি করে। তো কই মাছের সাইজ এগুলো আপনার খুবই ভালো, এগুলো মা মাছগুলো খুবই ভালো। আর বিশেষ করে এই মাছগুলো সাড়ে তিন মাসে হারভেস্টিং করা যায়। এগুলোর ওয়েট খুব ভালো, খুবই সুন্দর, গ্রোথ খুবই হবে ভালো। এগুলো বড় সাইজের ব্ল্যাক কার মাছের পোনা। এগুলো হচ্ছে সাইজ পাঁচ ইঞ্চি থেকে ছয় ইঞ্চি সাইজ।
তো এগুলো আমি মাপ দিতেছি, দেখেন। এগুলো আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। ব্ল্যাক কাপ একটা একটা বছর আপনার চার থেকে পাঁচ কেজি ওজন হয়ে থাকে। আপনার অরিজিনাল পোনাটা আপনারা অবশ্যই ক্রয় করার জন্য চেষ্টা করবেন। দেখেন আমি মাপ দিচ্ছি, এগুলো হাতের মুঠোই পুরা ভরে গেছে। এখানে একটা মাছ হাতে নিলে খুবই ভালো লাগে। দেখেন কত সুস্থ থাকলে এই পোনাগুলো হাতে ধরা যায় না। এই মাছগুলো ডেলিভারি করতেছি আমরা।